প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। 2024 সালে যারা এসএসসি বা সমমান পরীক্ষায় অংশগ্রহণ করেছেন, পরীক্ষার ফলাফল আশার অনুরূপ না হওয়া অথবা কোনো বিষয়ে কোনো সাবজেক্টে ফেল করা, এরকম পরিস্থিতির কারণে যারা বোর্ড চ্যালেঞ্জ করেছেন বা করতে যাচ্ছেন, তাদের সেই বোর্ড চ্যালেঞ্জের বা খাতা চ্যালেঞ্জের রেজাল্ট কবে দিবে সেই তারিখ জানিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। তো ভিউয়ার্স, চলুন আমরা সেই বিস্তারিত জেনে নিচ্ছি। এসএসসির ফল পুনর্নিরীক্ষণ, জানা গেল রেজাল্ট কবে। গত রবিবার 12 মে চলতি বছরের এসএসসি ও সমমান পরীক্ষার ফল প্রকাশ করা হয়েছে। এবছর 9টি সাধারণ, মাদ্রাসা ও কারিগরি বোর্ডে গড় পাশের হার 83.7%। প্রতিবারের মতো এবারও প্রকাশিত ফলাফলে কারো কাঙ্ক্ষিত ফল না এলে সে পুনর্নিরীক্ষণের আবেদন বা খাতা চ্যালেঞ্জ করতে পারবেন। এ প্রক্রিয়া শেষ হচ্ছে আজ। এবছর ফল পুনর্নিরীক্ষণের রেজাল্ট কবে জানা যাবে এমন প্রশ্নের উত্তরে ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার বলেন, নীতিমালা অনুযায়ী ফলাফল প্রকাশের 30 দিনের মধ্যে ফল পুনর্নিরীক্ষণের প্রক্রিয়া সম্পন্ন করতে হয়। সেক্ষেত্রে আগামী জুন মাসের 11 থেকে 12 তারিখের মধ্যে শিক্ষার্থীরা ফলাফল জানতে পারবেন। তিনি আরও বলেন, ফল পুনর্নিরীক্ষণের সময় বৃদ্ধি করা হবে না। রবিবার রাত 11টা 59 মিনিট পর্যন্ত শিক্ষার্থীরা আবেদন করতে পারবে। ফল পুনর্নিরীক্ষায় পূর্তিপত্রের জন্য আবেদন ফি নির্ধারণ করা হয়েছে 125 টাকা। যেভাবে আবেদন করতে হবে, শুধুমাত্র টেলিটক প্রিপেইড মোবাইল ফোন থেকে পুনর্নিরীক্ষণের জন্য আবেদন করা যাবে। আবেদন করতে মোবাইলের মেসেজ অপশনে গিয়ে RSC space বোর্ডের নামের প্রথম তিন অক্ষর স্পেস রোল নাম্বার স্পেস বিষয় কোড লিখে সেন্ড করতে হবে 16222 নম্বরে। ফিরতি SMS-এ আবেদনের বাবদ কত টাকা কেটে নেওয়া হবে তা জানিয়ে একটি পিন দেওয়া হবে। এতে সম্মত থাকলে মেসেজ অপশনে গিয়ে RSC space yes space pin space contact number, অর্থাৎ যে কোনো মোবাইল নাম্বার লিখে সেন্ড করতে হবে 16222 নম্বরে। ফল পুনর্নিরীক্ষণের ক্ষেত্রে একই SMS এর মাধ্যমে একাধিক বিষয়ের জন্য আবেদন করা যাবে। এক্ষেত্রে কমা দিয়ে বিষয় কোড আলাদা লিখতে হবে। যেমন ঢাকা বোর্ডের একজন শিক্ষার্থী বাংলা ও ইংরেজি দুটি বিষয়ের জন্য টেলিটক প্রিপেইড মোবাইলের মেসেজ অপশনে গিয়ে লিখবে RSC space DHA space roll number space 101, 102, 107, 108। তো ভিউয়ার্স, এই ছিল এসএসসি বা সমমানের পরীক্ষার পুনর্নিরীক্ষণের ফলাফল সংক্রান্ত সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।